যাদের বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, অল্প অল্প হাঁটতে পারছে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এইরকম একটি কাঠের গাড়ি তৈরি করে দিন, খুব সহজেই হাঁটতে পারবে।
ছোট বাচ্চারা যাতে খুব সহজে হাঁটতে পারে তার জন্য আমি একটি গাড়ি তৈরি করেছিলাম। একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেকে কমেন্ট করেছিল এই গাড়িটি কিভাবে বানিয়েছিলেন। তো সেই সকল দাদাভাইদের জন্য আজকের ভিডিওটি। তো সর্বপ্রথম এখানে 2 ইঞ্চি কিছু কাঠ আমি নিয়েছি। বাড়িতে আপনার যে কোনো কাঠ থাকলেই হবে। তো আমার বাড়িতে এই কাঠগুলি ছিল, এগুলো আমি নিয়ে নিলাম। তো দেখুন, এটা 18 ইঞ্চি করে কয়েকটি 3 টুকরো 18 ইঞ্চি করে কাঠ লাগবে। এইবারে একটি কাঠে আপনারা একটি কাঠের এক প্রান্তে আপনারা এইরকম 2 ইঞ্চি লম্বায় 2 ইঞ্চি এবং চওড়ায় আপনারা 1 ইঞ্চি বা 1 ইঞ্চির কম এরকম একটি কাটিং করে নেবেন। আর 17 ইঞ্চি করে আরেকটি কাঠ লাগবে, 20 ইঞ্চি করে আরেকটি কাঠ লাগবে এবং যেটা ধরে বাচ্চারা হাঁটবে হাতলের জন্য এখানে আমি 14 ইঞ্চি একটি কাঠ নিয়েছি। তবে এই কাঠটি আমি একটি গোল কাঠ নিয়েছি। তো এর সঙ্গে প্রয়োজন হবে আমার গাড়ির চাকা, 3টে চাকা তৈরি করতে হবে। তো এখানে আমি যে পুরাতন জুতা হয় সেই জুতাগুলো দিয়েই কিন্তু চাকা কেটে নিয়েছি। তো আপনারা কাঠের চাকাও তৈরি করে নিতে পারেন অথবা এরকম জুতো দিয়েও চাকা তৈরি করে নিতে পারেন। আর প্রয়োজন হবে কিছু এরকম পেরেক, 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের এরকম পেরেকের প্রয়োজন আছে। চাকাগুলো কীভাবে তৈরি করেছি দেখুন, একটি কম্পাস নিয়েছি। কম্পাসের সাহায্যে আমি একটি এরকম গোল বৃত্ত এইভাবে কেটে নেব, যাতে করে চাকাটা সম্পূর্ণ গোলভাবে তৈরি হয়। এটা দাগটা কেটে নেওয়ার পরে তারপর এরকম একটি থার্মোকল কাটা একটি ছুরি নিয়েছি আর একটি এরকম ব্লেড নিয়েছি, হ্যাকসো ব্লেড। তো এই দুটো দিয়েই আমি এই চাকাটা এখন কেটে নেব। চাকাটা তৈরি করে নিয়েছি। এবার প্রথমে আমরা 17 ইঞ্চি একটি কাঠ নিয়েছি, আরেকটি নিয়েছি দেখুন এই সামনে যেটা গ্রুপ কেটে রেখেছিলাম সেই কাঠটা নিয়েছি। এই কাঠের সাইজ আছে আমাদের 18 ইঞ্চি। নিয়ে কাঠটাকে আমরা ঠিক এর মিডিল সেন্টার করব, অর্থাৎ এদিকে যতটুকু গ্যাপ আছে এদিকে ততটুকু গ্যাপ আছে। এবারে এইখানে আমরা পেরেক সাটিয়ে দেব। নিচের পাটটা আমরা করে নিয়েছি, যেমন টি হয় টি এর মতন। এবারে এর দুই সাইডে আমরা এইভাবে এটা খাড়া করে পেরেক সাটিয়ে দেব। ইঞ্চি করে এটা মাপ আছে, 18 ইঞ্চি কাঠগুলোকে আমরা এইভাবে এখানে পেরেক সাটিয়ে দেবো। চুপ চুপ।
এবারে যে হাতলটা আছে, এই হাতলের সঙ্গে আমরা এইখান থেকে যে টান দেব, সেই টানের কাঠটা আমরা এখন এর সঙ্গে সর্বপ্রথমে পেরেক সাটিয়ে নেব। তাহলে আমাদের এই টেক্সচারটাও তৈরি করা হয়ে গেছে এবং এই যে হাতলটা হবে এটা আলাদাভাবে আমরা করে নিয়েছি। এখন এইখানে দুটো পেরেক মেরে দেবো এবং এইখানে একটা পেরেক মেরে দেবো।
তো বন্ধুগণ, আমি বিভিন্ন ধরনের শৌখিন কাজ করতে ভালোবাসি, যেমন কাঠের জিনিস তৈরি করা, মাটি দিয়ে, থার্মোকল দিয়ে, বাঁশ দিয়ে এবং ছাদ বাগানের বিভিন্ন ধরনের গাছগাছালি রোপণ করা, বিভিন্ন ধরনেরই কাজ করতে ভালোবাসি। আপনারা যদি চান সেই ধরনের ভিডিও আমি মাঝে মধ্যে আপলোডিং দেব।
আমাদের ট্র্যাক্টর তৈরি করা হয়ে গেছে। এবারে আমরা তিনটে চাকা লাগাতে হবে আমাদের। তো দেখুন এখানে একটি চাকা হবে, এ সাইডে একটা চাকা এবং এইখানে একটি চাকা। এই তিনটে চাকা লাগালে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। এবারে বাচ্চা এই সাইড দুই সাইডই হাত দিয়ে এটা ঠেললে খুব ইজিভাবে বাচ্চা হাঁটতে শিখে যাবে। তো এখন আমরা কি করব, চাকাগুলো লাগাবো। তিনটে চাকা আছে, এই চাকাগুলো অবশ্যই আমরা রাবারের চাকা তৈরি করেছি। এই চাকাগুলো এখন আমরা এইখানে ফিটিংস করে দেব।
তৈরির জন্য আমরা
এরকম রাবার কেটে নিয়েছি, তার সঙ্গে আমরা প্লাস্টিকের বোতলে এরকম ছিপি নিয়ে নিয়েছি, দুটো করে ছিপি লাগবে। ঠিক মিডিল সেন্টার করে আমরা এটা এইভাবে বসিয়ে দেবো, দুই সাইড দিয়ে বসিয়ে দিয়ে এখানে আমরা ফ্লেক্স উইক আটাটা দিয়ে দেবো। দেখুন চাকাটা আমরা তৈরি করে নিয়েছি। এই যে চাকাটা এইভাবে আমরা দুই সাইডে দুটো বোতলের ছিপি দিয়ে নিয়েছি, নিয়ে ফ্লেক্স উইক আটা দিয়ে এইভাবে এরা ছাঁটিয়ে নিয়েছি। এবারে আমরা এই চাকাটা নিয়ে আমরা এইখানে ফিটিংস করে দেব। ঠিক আছে, দেখুন ফাইনালি আমাদের গাড়িটা তৈরি করা হয়ে গেছে, চাকাগুলো ফিটিংস করে দিয়েছি। এবারে আমরা এটা রং করব। রং করলে আমাদের গাড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা এইভাবে ঠেলে নিয়ে যাবে, দেখুন এইভাবে এটা ঠেলবে। তো এখন রং করা বাকি আছে, রংটা করব। রংটা করলে এটা কমপ্লিট হয়ে যাবে।
দেখুন কত সহজেই হাঁটতে পারছে। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরও এই গাড়িটি তৈরি করে দিতে পারবেন।